চট্টগ্রাম শহরত উগ্গো উন্নত মানর ফার্নিচার কোম্পানি বাইর অইয়ে। ইবার নাম অইলদে jmg। চট্টগ্রামর একজন সন্তান এই jmg কোম্পানি শুরু গইজ্জে, যেবে চট্টগ্রাম ছাড়ি এখন সারা বাংলাদেশর মধ্যে ইবার অবস্থান লইয়ে। আধুনিক উন্নত মানর ফার্নিচার তৈরি গরি তারা কিভাবে আগাই যার ইয়ান লইয়েরে চলন আঁরা ইতারা বাপ পুতত্তুন ফুনি I.
আঁরার প্রথম শোরুম আছিল দামপাড়া, মাত্র দুই তিনজন কর্মচারী লই আঁরা শুরু করি এই ফার্নিচার বানানো। আস্তে আস্তে করি আজিয়া 2018 সালে আইয়েরে আঁরা ইনশাল্লাহ আধুনিক ডিজাইনের ফার্নিচার টেকসই আঁরা এখন প্রস্তুত করি।
আমি আপাতত জেএমজিতে প্রোডাক্ট ডিজাইন নিয়ে দেখছি। আমার বড় ভাইও আছে, সে তো এখানে নেই, সে দেশের বাইরে থাকে। তো সেও আলহামদুলিল্লাহ ওখান থেকে অনেক সাপোর্ট করে। আমাদের চট্টগ্রামে এখন তিনটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে আগ্রাবাদে, একটা হচ্ছে আসকার দিঘি, আরেকটা হচ্ছে নাসিরাবাদ ব্রাঞ্চ। আমরা সবসময় একটু সিম্পল ডিজাইনটাকে ফোকাস করি। আমরা সবসময় প্রোডাক্টের ক্ষেত্রে যখন আমাদের কাস্টমাররা দেখবে, তখন দেখবে যে আসলে প্রোডাক্টটা দেখার পরে বুঝতে পারবে যে আমরা আসলে একটু ইউনিক।
যখন স্কুলত লেখাপড়া গরির, তো হইতে টিম্বার সম্পর্কে কিছু নলেজ, ধারণা তখন হইতে মালয়েশিয়ান কোম্পানির লয় আঁরা প্রথমে রেডিমেড ডোর, কিচেন। তো এইবার কাজ গইত্তে যাইয়েরে দেখি যে না, এবার তো ভালো মার্কেট চিটাঙত আছে, মানুষ ভালো কোয়ালিটির ফার্নিচার, ভালো কোয়ালিটির ডোর, ডোর ফ্রেম, কিচেন ক্যাবিনেট, এগিনের লাই মানুষর ঢাকা দৌড়াদৌড়ি গরের। তার এই সেই সুবাদে আঁরা সেই চিন্তাত্তুনেই আসলে এই লাইনত আইনর আঁর পদার্পণ। গাছের বিকল্প গাছই, ইয়ে তো অস্বীকার করিবার কিছু নাই, কিন্তু বর্তমান উন্নত বিশ্বের অনর প্রত্যেকটা ফার্নিচার অনর প্রসেস ওটা গাছের ফার্নিচার যেগিন হয় সচরাচর, এগিন আর ইবার মধ্যে আসলে মেইন ডিফারেন্স মধ্যে অনর ডিজাইন লই। যে ডিজাইন নিন ধরন ইবার মধ্যে অনে যেরকম ডিজাইন চন অনে এইভাবে ডিজাইন গরিত পারিবেন। ইবার মধ্যে যেমন কি এখন সিএনসি আধুনিক মেশিন আইছে, যেগিন দিয়ে অনর ডিজাইন আমরা কম্পিউটারে সেট আপ গরি দিয়ে বোর্ডর মধ্যে অনে যে কোনো ডিজাইন ডেভেলপ গরি পারতে লাগবেন। আর টেকসই ইবার যদি মেনটেন ঠিকভাবে করে, ইবার টেকসই গাছত্তুন কোনো অংশ কম ন।
যারা কোয়ালিটি মেনটেন করে ব্র্যান্ডেড ডেভেলপারদের থেকে তারা ফ্ল্যাট কিনছেন, ঠিক আছে? সো তারা যে ফ্ল্যাট কিনছে, তাদের বিল্ডিংয়ের সাথে তাদের ফ্ল্যাটের ইন্টেরিয়র, তাদের হোম ফার্নিচার কি যাচ্ছে?
আমরা ওই একটা জিনিস চিন্তা করে আমরা নতুন একটা জিনিস চালু করেছি, full interior, full home furniture। কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমাদের অনেক কোয়ালিটিফুল আর্কিটেক্ট আছে যারা অনেক কোয়ালিটি মেনটেন করে কাজ করে। প্রতিদিনই তো নতুন নতুন বিয়ে শাদী হচ্ছে, মানে তারা মেন এখানে কিন্তু ফার্নিচারটাও ফ্যাক্ট করে। এক একজনের টেস্ট হচ্ছে এক এক রকম, সবার টেস্ট তো আর সেম না। ওটা চিন্তা করে আমরা প্রায় 6টার মতো বেডরুম সেট আমরা রেখেছি, এক একটা এক এক ধরনের ডিজাইন।
তারাই আঁরারে রেফার গরে যে যে কোনো প্রোডাক্ট লাগিলে যে তোঁয়ারা জেএমজিত যও। তো ইয়ান অইলদে আঁরার বড় পাওনা। তো আঁরা ভবিষ্যতে আঁরার একটা কমিটমেন্ট আছে, আঁরা এক্সপোর্ট রিলেটেড আঁরা ফ্যাক্টরি গরিবার ইনশাল্লাহ চিন্তা ভাবনা গরি। আঁরা জেএমজিত্তুন যারা ফার্নিচার কিনিবো, ইতারারে আঁরা 10 বছরের ওয়ারেন্টি দিই, আর ফ্রি সার্ভিস দিই আঁরা, যাতে ক্লায়েন্ট যে কোনো কিছু সার্ভিস আঁরাত্তে পায়।
তা আমরা প্রাইজিংয়ের ক্ষেত্রে আমাদের সবসময় একটা ডিসকাউন্ট থাকে, তখন অলরেডি প্রাইসটা কমে যায় ডিসকাউন্ট দেওয়ার পরে। কিন্তু আমি মনে করি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি হিসাবে আমাদের প্রাইসটা ঠিক আছে।
আঁরা সি প্লাসের সম্মানে আর সি প্লাসের দর্শকের সম্মানার্থে আঁরা স্পেশাল ডিসকাউন্ট ঘোষণা দিলাম।
আমাদের তো সবসময় একটা ডিসকাউন্ট থাকে, আপ টু 10%, 10 টু 12% একটা ডিসকাউন্ট থাকে সবসময়। কিন্তু সি প্লাসের নাম বললে এটা আলাদা একটা স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই পাবে। এটা আমি মুখে এখন বলবো না, কারণ এটা একটা সারপ্রাইজ হিসাবে আমি রাখবো।